আজকাল একটা কথা প্রায় শোনা যায় যে কেকে ক্রিম লাগাতে পারলেই নিজেকে বেকার্স মনে করে। আরে ভাই, কেন মনে করব না? এই ক্রিম লাগানোর যোগ্যতাই বা কয়জনের আছে বলো? শুধুমাত্র কোর্স করলেই যে প্রফেশনালভাবে কেক বানানো যাবে, তাছাড়া যে সম্ভব না, এটা তো কোথাও লেখা নাই। এই যে আমার কথাই বলি, আমি তো কখনো কোর্স করিনি, কিন্তু আমি তো সকল ধরনের কেক অনেক সুন্দরভাবেই বেক করতে পারি। এই জন্য বলছি, যারা কোর্স করেছে ভালো, কিন্তু যারা কোর্স করেনি তারাও কেক বেক করতে পারে। যে আপুরা বেকিং শিখতে চাও তারা অনলাইন প্ল্যাটফর্মের ভিডিওগুলো দেখে শিখতে পারো। এই ভিডিওগুলো বেকিং শেখার ক্ষেত্রে অনেক কাজে। আর কে কি বললো না বললো এগুলোতে কান না দিয়ে নিজের কাজের প্রতি মন দেওয়াই ভালো। তো এতক্ষণ তোমাদের সাথে অনেক কথাই শেয়ার করলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কেকের লেয়ারিং করা প্রায় কমপ্লিট। এটা ছিল 2 পাউন্ডের ভ্যানিলা স্পঞ্জ কেক। এবার এটাকে আমি ক্রাম কোটিং করে 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। আল্লাহ হাফেজ।